আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই যে মোটরসাইকেলে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হিরো গ্ল্যামার বাইক। তো এই গ্ল্যামার বাইকটি আসলে স্টার্ট নিতেছে না, কারেন্ট আসতেছে না, প্রবলেমটা কোথায় সেটা একটু আপনাদেরকে দেখাবো। এটাতে একটা জিনিস বলে রাখি, যদি চাবি অন করাও হয়, আমি একটু চাবিটা অন করে দেখাই। এই যে দেখুন, চাবিটা অন করলাম, অন করার পরে মিটারে কিন্তু কোনো লাইট নেই। এর কারণ হচ্ছে বাইকটির যে ব্যাটারি আছে সেই ব্যাটারিটি কিন্তু ডাউন আছে, ব্যাটারিটি বসা আছে। তো যদিও এটা হিরো হোন্ডা গ্ল্যামার, ব্যাটারি ছাড়াও কিন্তু এই বাইকটা স্টার্ট নেওয়ার কথা। তো এটা কিন্তু আরও এক জায়গায় দেখতেই পাচ্ছেন, এই যে ওয়ারিংয়ের অবস্থা, ওয়ারিং অবস্থা খুবই খারাপ। এদিকে এগুলো জয়েন্ট দেওয়া হয়েছে। তো যাই হোক, এটা কিন্তু চলবে, কোনো অসুবিধা নেই। আরও এক জায়গায় বাইকটা দেখেছে, সেখানে হয়তো সমাধান দিতে পারে না বিধায় কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে। তো এখন চেক করে দেখবো বাইকটাতে আসলে কারেন্ট আসতেছে না কী কারণে, কেন আসতেছে না, প্রবলেমটা কোথায় এবং এর সমাধানটা কি, A to Z শুরু থেকে সব কিছু আপনাদেরকে দেখাবো। তো এরকম অবস্থায় যদি বাইক আসে, যেহেতু ব্যাটারিতে কিন্তু আমার চার্জ নেই, আর অনেক সময় দেখা যায় যে স্পেয়ার ব্যাটারি কিন্তু কোনো ওয়ার্কশপে কিন্তু অনেক সময় থাকে না, সেই ক্ষেত্রে কী করবেন? ব্যাটারি না থাকলে, আপনার কাছে যদি ব্যাটারি না থাকে, যেহেতু আমি ব্যাটারি লাগালে কিন্তু চেক করতে সহজ হয়ে যায়, ব্যাটারি লাগিয়ে কিক দিলে বোঝা যাবে যে কারেন্ট লাইন আসতেছে কিনা, সিডিআইতে কারেন্ট আসতেছে কিনা, এই সব কিছু। কিন্তু যেহেতু ব্যাটারি নেই, এখন আমি কি করব? এখন আমাকে চেক করতে হবে বাইকটার যে ম্যাগনেট কয়েল থাকে, আর্মিচার কয়েল বা ম্যাগনেট কয়েল, এখান থেকে কারেন্ট সাপ্লাইটা আসতেছে কিনা সেটা একটু চেক করবো, আপনাদেরকে দেখাবো। এরপরে হচ্ছে প্লাগে কারেন্ট আসছে কিনা সেটাও দেখাবো, কারণ কি, এবং ব্যাটারিতে যে চার্জিংয়ের লাইন থাকে, ব্যাটারি এই যে লাইন, আমি লাইনগুলো খুলে রেখেছি, যেহেতু অন্য জায়গা থেকে নিয়ে এসেছে তো এগুলো খোলা আছে। এখানে চেক করবো কারেন্ট আসতেছে কিনা, এখানে কারেন্ট আসতেছে কিনা সেটা দেখবো কিক দিয়ে। এরপর হচ্ছে প্রথমে প্লাগটা দেখাবো। তো আপনাদেরকে প্রথমে আমি প্লাগটা দেখাই যে প্লাগটা কারেন্ট আসতেছে কিনা, এরপর আর্মিচার কয়েল এবং এখানে যে ব্যাটারি লাইন সেটাও আপনাদেরকে দেখাবো। তো দেরি না করে ভিডিওটা শুরু করি। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। চাবিটাকে অন করে দিলাম। এরপর আমি আপনাদেরকে যে প্লাগ ক্যাপ আছে সেটাকে খুলে আপনাদেরকে দেখাই যে এখানে কারেন্ট সাপ্লাইটা আসতেছে কি না। তো প্লাগ ক্যাপটাকে খুলি প্রথমে, এরপরে দেখাই। তো এই যে দেখুন, প্লাগ ক্যাপটাকে আমি খুলে হাতে রেখেছি এবং যে লাইনটা এই যে এখানে দিয়ে রেখেছি। এখন বাইকটাকে আমি কিক দিতে বলি, একটু কিক দেন তো। এই যে দেখুন, কিক দেওয়া হচ্ছে বাইকটাতে, কিন্তু কোনো কারেন্ট কিন্তু নেই। এই যে দেখুন, এই যে দেখুন, এখানে কিন্তু কোনো রকম কোনো কারেন্ট নেই, ফায়ারিং কিছুই নেই। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে প্লাগ ক্যাপের তার, আমি এখানে রেখে দিয়েছি। কিক দেন, এই যে দেখুন, এই যে দেখুন, কোনো রকম কারেন্ট নেই। বাস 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 বাস। এই যে দেখুন, প্লাগ তারটি এই আমি এখানে লাগিয়ে রেখেছিলাম, যেহেতু এটাতে কোনো কারেন্ট আসতেছে না। তো এখন আমি কি করবো, ব্যাটারিতে কিন্তু কোনো রকম কোনো চার্জ নেই, সেক্ষেত্রে কি করতে হবে, বা ব্যাটারি না থাকলে সেক্ষেত্রে কোথায় কীভাবে চেক করতে হবে। তো প্রথমে প্লাগ দেখে নিলাম কারেন্ট আসছে কিনা। এখন আমি বাইকের যে আর্মিচার কয়েল, সেখানে চেক করবো কারেন্ট আসতেছে কিনা, যেহেতু ব্যাটারিতে কিন্তু চার্জ নেই। তো চলুন অপোজিট সাইড থেকে আর্মিচার কয়েলটা সেখানে চেক করে দেখি। আর্মিচার কয়েলের এই সাইডে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে এই যে পেস্ট কালার যে দুটি তার দেখতে পাচ্ছেন একসাথে, এটা হচ্ছে বডি আর্থের লাইন, আর এই যে সাদা এটা হচ্ছে যে মেইন যে সাপ্লাই লাইন, লাইট এবং ব্যাটারি চার্জিংয়ের যে লাইন। তো এখানে দেখবো কারেন্ট আসতেছে কিনা, এটা হচ্ছে বডি আর্থ এবং এটা হচ্ছে যে বাইকের মেইন। তো এটা থেকে আমি তার দিয়ে কানেকশন দিয়ে বডিতে আমি টাচ করে দেখবো এখানে ফায়ারিং করে কিনা, কারেন্ট আসতেছে কিনা। তো এখানে যে সাদা তারটি থাকে এটার সাথে কিন্তু যেহেতু মেইন লাইন লাইট চার্জিংয়ের, এটার সাথে আমি একটু এক্সট্রা তার লাগিয়ে দিছি। এখন আমি বডিতে এখানে টাচ করে দেখবো, আপনারাও একটু খেয়াল করবেন কিক দিলে যে এখানে ফায়ারিং করে কিনা। দেখুন একটু খেয়াল করুন, এই যে দেখুন, আবার দেন, আবার আবার দেন। তো এই যে দেখুন এখানে কিন্তু ফায়ারিং করতেছে, তার মানে হচ্ছে যে এখানে আমার যে আর্মিচার কয়েল আছে, আর্মিচার কয়েলের লাইন কিন্তু ঠিক আছে, এখান থেকে কিন্তু কারেন্ট সাপ্লাই আসতেছে। এখন দেখবো রেকটিফায়ারের এখানে যে আমার এখান থেকে কারেন্ট সাপ্লাই যায় বের হয় কিনা, সেটা একটু দেখি আমি। রেকটিফায়ার বা আর ইউনিট থাকে সেটা কিন্তু হচ্ছে নিচের দিকে, এখানে পিছনের দিকে, এটার ব্যাকলাইট যেহেতু ভাঙা আছে অ্যাক্সিডেন্ট করে, সেটা কিন্তু খোলা আছে। তো ভিতরের দিক থেকে দেখি, এই যে দেখেন রেকটিফায়ারটা কিন্তু এখানে, হ্যাঁ এই যে জ্যাকটা আছে রেকটিফায়ারের, এই জ্যাকটাকে খুলে আমি এখানে দেখব কারেন্ট সাপ্লাই আসতেছে কিনা বা এখান থেকে আউটপুট যে লাইন সেটা সাপ্লাই দিতেছে কিনা, সেটা একটু আমি চেক করে দেখি। যেহেতু কারেন্ট ওইখান থেকে আসতেছে, এখানে আসতেছে কিনা সেটাও দেখবো, এবং এখান থেকে আউট সাইডের লাইন যে আউট দেয় কিনা রেকটিফায়ার থেকে ইনপুট আসতেছে আউটপুট হয় কিনা সেটা দেখব। তো আমি রেকটিফায়ারের জ্যাকটাকে খুলে কানেকশন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো যেমনটি দেখতে পাচ্ছেন রেকটিফায়ারের যে ইনপুট লাইন, হ্যাঁ এখানে ইনপুট লাইন সাদা দেখিয়েছিলাম, এখানেও কিন্তু ইনপুট লাইনটি সাদা, এই যে দেখুন সাদা তারটি থেকে আমি দিলাম। এখন কিক দিয়ে দেখাবো যে এখানে লাইনটা আসতেছে কিনা। এই যে দেখুন কিক দিতেছে, আপনারা একটু খেয়াল করুন ভিতরে, এই যে দেখুন, এই যে দেখুন ফায়ারিং করতেছে, তার মানে এখানে ইনপুট লাইন ঠিকঠাক আসতেছে। এখন আউটপুট লাইন আসতে যায় কিনা সেটা দেখব। তো আউটপুট লাইন দেখার জন্য এই যে দেখুন এখানে কিন্তু পাশাপাশি একটি লাল তার দেখা যাচ্ছে, এই যে লাল তার, এটা হচ্ছে আউটপুট লাইন। এটা হচ্ছে যে বাইকের যে কন্টাক্ট সুইচ থাকে, কন্টাক্ট সুইচটা একটু দেখিয়ে দিই। এই যে কন্টাক্ট সুইচ, এখানে হচ্ছে লাইনটি দেওয়া আছে এবং এখান থেকে হচ্ছে যে ফিউজ হয়ে এই ব্যাটারি চার্জিংয়ের এই তারটিতে লাইন আসবে ব্যাটারি চার্জ করার জন্য। তো আমি এখান থেকে আপনাদেরকে দেখাবো যে কিক দিয়ে যে এখানে ফায়ারিং করতেছে কিনা বা লাইনে আসতেছে কিনা, তাহলে আমি পেয়ে যাব আসলে যে প্রবলেমটা যে কোথায় আছে। তো এখানে যে রেকটিফায়ারের যে জ্যাকটা থাকে সেটাকে আমি লাগিয়ে দিচ্ছি, এটাকে কমপ্লিট করে দিয়ে সামনের দিক থেকে চেক করব যে সেখানে কারেন্ট আসলে আসতেছে কিনা বা যায় কিনা। দেখুন আমি জ্যাকটা কিন্তু লাগিয়ে দিয়েছি কমপ্লিট। তো এখন আমি এখানে একটু চেক করে দেখব কারেন্ট আসছে কিনা। দেখুন নেগেটিভ এবং পজিটিভ দুটি তারই কিন্তু এখানে খোলা আছে, এই যে দেখুন পজিটিভ। এখন একটু আমি কিক দিতে বলি, কিক দেওয়ার পর আমি এখানে টাচ করে দেখবো যে ব্যাটারি সাপ্লাই রেকটিফায়ার থেকে আসতেছে কিনা।
আমার চাবি কিন্তু অন করা আছে, বাইকটি কিন্তু স্টার্ট হলে হয়ে যাওয়ার কথা। এই যে দেখুন কিক দেই, আমরা কিক দিতেছি, দেখুন কোনো রকম কোনো কারেন্ট কিন্তু এখানে আসতেছে না। ব্যাটারি লাইন খোলা আছে কি, বাট চাবি কিন্তু অন করা আছে, দেখাই। এই যে দেখুন চাবি কিন্তু আমাদের অন করা, যেহেতু ব্যাটারিতে চার্জ নেই, মিটার লাইন নেই, চাবি অন করা আছে। তো কিক দিলে কিন্তু বাইকটি স্টার্ট হয়ে যাওয়ার কথা, যেমনটি কিক দিতেছে দেখতেছেন, এবং আমি এখানে চেক করতেছি লাইন আসতেছে কিনা, ব্যাটারি চার্জিংয়ের লাইন আসছে। এই যে দেখুন কোনো রকম কোনো ফায়ারিং বা কোনো কিছু কিন্তু এখানে নেই। এই যে দেখুন ভালোভাবে খেয়াল করবেন, এই যে দেখুন আবারও কিক দেই, এই যে দেখুন এখানে কিন্তু কোনো রকম ফায়ারিং করতেছে না। তার মানে কি আমি কিন্তু কনফার্ম হয়ে গেলাম যে বাইকের যে রেকটিফায়ার বা আরআর ইউনিট সেটা খারাপ আছে। তো এখন আমি এটার আরআর ইউনিট বা রেকটিফায়ারটাকে খুলবো, খুলে অন্য নতুন একটি রেকটিফায়ার লাগাবো, লাগিয়ে আমরা দেখব যে বাইকটাতে আসলে যেটা প্রবলেম, আমি যেটা বলেছি যে রেকটিফায়ারে, সেটা কনফার্ম হবো যে এখানে রেকটিফায়ারে কিনা। তো আমি রেকটিফায়ারের জ্যাকটাকে খুলে নেই। এখন আমার কাছে যে নতুন রেকটিফায়ার যেটা আছে আমি সেটা লাগাবো। নতুন রেকটিফায়ারটা, নতুন যে রেকটিফায়ার থাকে, এই যে দেখুন নতুন রেকটিফায়ার, এই যে দেখুন এটাকে নতুন আনা হয়েছে, এই যে দেখুন এটা নতুন এনেছি ব্যারক কোম্পানির। আর ভিতরের দিকে দেখুন, ভিতরের দিকে এখানে কিন্তু একটি রেকটিফায়ার লাগানো আছে পুরোনোটি। তো নতুনটা আমি এখানে লাগাবো, নতুনটা লাগিয়ে দিচ্ছি। লাগানোর পরে আমি বাইকটাকে কিক দিব, দেখি স্টার্ট হয় কিনা। লাগান, এই যে দেখুন যে নতুন রেকটিফায়ারটা ভিতরে কিন্তু পুরোনোটা আছে, নতুনটা বাইরের দিকে এই যে লাগানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন, এই যে নতুনটা কিন্তু লাগানো শেষ। আমি আপনাদেরকে দেখাবো, দুটোই কিন্তু একই জায়গায় রাখা আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু। এই যে দেখুন ভিতরের দিকে যেহেতু, এই যে দেখুন এটা হচ্ছে পুরোনোটা, এই যে ভিতরে লাগানো, এই যে এটা পুরোনো, আর এটা হচ্ছে নতুন, আমি এখন এনেছি যেটা, সেটা লাগিয়েছি। এখন আমরা বাইকটাকে জাস্ট কিক দিব। তো এই যে দেখুন এখন বাইকটাকে কিক দেওয়া হবে, দেখুন এই যে দেখুন স্টার্ট হয়ে গেছে। ব্যাটারি লাইন কিন্তু আমি ঠিক আগের মতো এই যে খোলা রেখেছি, এই যে দেখুন এখানে কিন্তু খোলা আছে, এই যে দেখুন, এই যে দেখুন খোলা আছে, এই যে দেখুন, এই যে দেখুন এখন কিন্তু এখানে ফায়ারিংও করতেছে, এই যে ফায়ারিংও করতেছে। হ্যাঁ, এতক্ষণ কিন্তু ফায়ারিং ছিল না, বাইকটি স্টার্টও নিচে ছিল না। তো এই ধরনের সমস্যা হলে সিডিআই চেক করার আগে অবশ্যই চেক করে দেখবেন যে এখানে ব্যাটারি লাইনটা আসতেছে কিনা, আর্মিচার কয়েলের লাইন আছে কিনা এবং রেকটিফায়ার আসতেছে কিনা। তাহলে আপনি কনফার্ম হয়ে যাবেন যে রেকটিফায়ার খারাপ নাকি সিডিআই খারাপ, এটা সহজে আপনি বুঝতে পারবেন। পিক আপ কয়েল কিন্তু সাধারণত খুব সহজে নষ্ট হয় না এ ধরনের ক্ষেত্রে। তো যাই হোক, ব্যাটারি যদি না থাকে, আমি আবারও বলে দিই, ব্যাটারি না থাকলে সেক্ষেত্রে আপনারা এভাবে চেক করবেন, কারণ অনেক গ্যারেজে অনেক সময় রানিং ব্যাটারি থাকে না। এটাতে কিন্তু ব্যাটারি লাগালে কিন্তু সহজেই বুঝতে পারতাম, ব্যাটারি লাগালে কিক দিলেই কিন্তু বাইকটি স্টার্ট হয়ে যেত। তো যাই হোক, এটাই ছিল মূলত আপনাদের সাথে শেয়ার করার। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।